আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আছেন ভালো। আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। আজকে নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও। এটা হলো কি একটা ফুটবল খেলার মাঠ, আর আজকে এখানে ফাইনাল খেলা হয়েছে, এর জন্য প্রচুর দর্শক জমা হয়েছে আর খেলা দেখতে আইছি। তো আজকে শুধু এখানে যে জমজমাট যে অনুষ্ঠান আর দর্শকের যে ফুল উল্লাস, এটা তুলে ধরলাম। দেখো পাহাড়ের উপরে, তারপরে চতুর্দিকে যে দর্শকরা ইয়া জমা হয়েছেন, তারপরে ব্যান্ড পার্টি বাজানিয়র আর এই ওই উল্লাস, সবার একটা যে আনন্দ, খেলা ফুটবল খেলার প্রতি একটা ভালোবাসা, এটা তুলে ধরলাম। প্রচুর পরিমাণে দর্শক হয়েছেন, হালকা বৃষ্টি দিছে, তারপরেও প্রচুর দর্শক হয়েছে। তো আজকে শুধু এই ফাইনাল যে অনুষ্ঠান যে একটা হয়েছে, এখানে যারা উইনার হয়েছে বা ম্যান অফ the match, তারপরে ট্রফি ওইগুলা দেওয়া হওয়ার, বিতরণ করা হওয়ার পুরস্কারগুলা। আর এখানে কিছু ভিডিও করলাম। তো খেলাটা আমি অন্য একটা ভিডিওতে দিব, পুরা খেলাটা দিলে ব্লগটা অনেক বড় হয়ে যাইব, এজন্য ছোট্ট করে একটা ব্লগ করলাম এই অনুষ্ঠানের। আর পরবর্তীতে আবার অন্যদিন আর একটা ভিডিও দিব, এটাই লাগি পুরা ফুটবল ম্যাচটা খেলার ভিডিও দিব। তো ফুটবল খেলার ভিডিওগুলো করতে গেলে অনেক সময় অপেক্ষা করা লাগে, খুব ধৈর্য ধরে দাঁড়িয়ে দাঁড়াইয়া ভিডিওগুলা করা লাগে, আর প্রচুর পরিমাণে টাইম যায়। তারপর তাকে বাছাই করে করি হাইলাইটস যেগুলা ওইগুলা ব্লগ বানাইয়া সারি। তো দেখবা আপনারা, আশা করা যায় পরবর্তী ভিডিওতে আমি খেলাটা দিব। আর এখানে শুধু অনুষ্ঠানটা দিছি, এখানে ব্যাংক পার্টি করি তারা উইনার হয়েছে, তো ব্যাংক পার্টি করে তারা ওই উল্লাস নাচানাচি করতেছে, অনেক মজা লাগে এইসব খেলাধুলা। তারপরে এইসব যে ওই উল্লাস, খেলাধুলার প্রতি একটা ভালোবাসা সবার আছে, দেখতে পারা। এখানে তারা ব্যাংক পাঠিয়ে বাজনা বাজার, আর তারা যে ফাইনাল যে ম্যাচটা ছিল তারা উইন হয়েছে, এর জন্য তারা খুব বেশি ফলাফলে নাচানাচি করে, কারণ বিজয় হইলে সবার মনের ভিতরে একটা আনন্দ খুশি থাকে। আর দেখো প্রচুর পরিমাণে দর্শক থাকে। যে একটা স্টেডিয়াম আমরা বাড়ির পাশে, M A G Osmani stadium, এটা আমাদের উসমানী Sylhet এর যে কর্নেল মেজর আসলা, এই উসমানীর নামে ওই স্টেডিয়ামটা। সাইডে আছে হাইওয়ে রোড। দেখো অনেক আনন্দ লাগে আর খুব মজা লাগে। আর বিদেশ থেকে এরকম কিছু কয়েকটা খেলা পাইছি, এগুলো অনেক ভালো লাগে। এখানে আগে আমরাও ম্যাচ খেলাইছি, এখন তো খেলাধুলা করি না, কর্মজীবনে ব্যস্ত। দেখো অনেক আনন্দ লাগে, এখানে বহুত বড় বড় টুর্নামেন্ট ছাড়া হয়, ম্যাচ হয়।
ছোট বড় বৃদ্ধ কৃষক সবাই আসে এখানে খেলা দেখতে। কত আছে কাজ কাম চাকরি জব সবকিছু বাদ দিয়ে আসে এখানে খেলা দেখতে। তো অনেক মজা লাগে খেলা দেখতে। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা রইল। ভিডিওটা এখানে শেষ হইলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।